Show me a throne without a name, the people down to die for.
একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল।
তাহলে megastar Shakib khan এর borbaad আর সিয়ামের জংলি সিনেমা রিমেক করতে চাইছে সাউথের সিনেমা ইন্ডাস্ট্রি, কতটুকু সত্যি এই বিষয়টা? অন্যদিকে সালমান খানের সিকান্দার সিনেমা হতে চলেছে ফ্লপ। সবকিছুই জানবো আজকের ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি বলিউডের মেগাস্টার ভাইজান সালমান খানের সিকান্দার সিনেমাটার কাছে। এই সিনেমাটা হচ্ছে সালমান খানের কেরিয়ারের অন্যতম মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমা, যে সিনেমা নিয়ে ভক্তদের জল্পনা কল্পনার কোনো শেষ ছিল না। কিন্তু রিলিজের পর এই সিনেমাটা সব আশা শেষ করে দিয়েছে। সিনেমাটার মেকিং এবং ডিরেকশন ভালো না হওয়ার কারণে সিনেমাটা অনেকের কাছ থেকে নেগেটিভ রেসপন্স পেয়েছে, যার কারণে প্রথম দুই থেকে তিন দিন ভালো কালেকশন করলেও চার দিনের পর থেকে এই সিনেমাটার কালেকশন কমতে শুরু করেছে। একমাত্র মেগাস্টার সালমান খানের স্টারডমের কারণে এই সিনেমাটা এখনো পর্যন্ত টিকে আছে। সালমান খানের জায়গায় অন্য কোনো অ্যাক্টর থাকলে এই সিনেমাটা অনেক আগে ফ্লপ টেক পেয়ে বাড়ি ফিরে যেত। সো প্রডিউসার ফিগার অনুযায়ী মেগাস্টার সালমান খানের সিকান্দার সিনেমাটা ছয় দিনে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করে নিয়েছে একশো আটাত্তর কোটি রুপি। সিকান্দার সিনেমার বাজেট হচ্ছে দুইশো কোটি রুপি প্লাস। সেই হিসেবে এই সিনেমাটা হিট হতে হলে আড়াইশো কোটি রুপি প্লাস কালেকশন করতে হবে। আর এই সিনেমার বর্তমান যে পারফরমেন্স, এই পারফরমেন্স দেখে মনে হচ্ছে না এই সিনেমাটা আড়াইশো কোটি রুপি কালেকশন করতে পারবে। তাই অনেকে প্রেডিকশন করছে দীর্ঘ সতেরো বছর পর megastar Salman Khan disaster cinema দিতে চলেছে। তবে সালমান খানের মতন একজন মেগাস্টারের সিনেমা দুইশো কোটি রুপি কালেকশন করে দম ছেড়ে দিবে, এটা অনেকে মেনে নিতে পারছে না। দেখা যাক কোন রকম টেনে টুনে এই সিনেমাটা হিট পর্যন্ত যেতে পারে কিনা। এবার আসি আমাদের দেশের megastar Shakib khan এর borbaad সিনেমার কাছে। স্টার ইউনিভার্স নামের একটা পেজের সূত্র অনুযায়ী বর্তমানে এমন একটা গুঞ্জন ছড়িয়ে বেড়াচ্ছে যে Kannada cinema industry Borbaad cinema rights কিনে নেওয়ার জন্য অফার করেছে। অর্থাৎ তারা রাইটস কিনে নেওয়ার মাধ্যমে borbaad সিনেমাটা রিমেক করতে চায় তাদের ইন্ডাস্ট্রিতে। এক্ষেত্রে বলে রাখি, এটা কিন্তু কোনো একশো পার্সেন্ট শিওর তথ্য নয়, মাত্র এটা একটা গুঞ্জন। কিন্তু ভাই, এই গুঞ্জনটা যদি সত্যি হয় তাহলে আমাদের বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি অর্থাৎ ঢালিউড ইন্ডাস্ট্রি আরো সামনের দিকে কয়েক ধাপ এগিয়ে যেতে পারবে। আর borbaad এমন একটা সিনেমা, এই সিনেমাটা যদি প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ করা হতো তাহলে এই সিনেমাটা অনেক ভালো পারফরমেন্স করতো। কারণ একটা সিনেমা পারফেক্ট হতে হলে যা কিছু প্রয়োজন সবকিছুই borbaad সিনেমার মধ্যে রয়েছে, যেমন নেক্সট লেভেলের ডিরেকশন, একটা ইউনিক গল্প, বিজিএম, সিনেমাটোগ্রাফি ইত্যাদি। যাই হোক, এমনটাও শোনা গিয়েছে borbaad এর প্রডিউসারের সাথে তারা ইতিমধ্যে কথা শেষ করেছে। দেখা যাক এই গুঞ্জনটা সত্যি হয় কিনা। ভাই, যদি এই গুঞ্জনটা সত্যি হয় তাহলে একটা ধামাকা হতে চলেছে। শুধুমাত্র borbaad নয়, জঙ্গলি সিনেমারও রিমেক করতে চায় সাউথের মালায়ালাম এবং তেলুগু ইন্ডাস্ট্রি। এটা কিন্তু কোনো গুঞ্জন নয়, এটা কনফার্ম করেছে জঙ্গলি সিনেমার প্রডিউসার জাহিদ হাসান অবি নিজে। জাহিদ হাসান অবি জানায়, আমি অনেক বাংলা সিনেমা হিন্দিতে ডাবিং করেছি, কিন্তু তারা এবার ডাবিং নয়, তারা জঙ্গলি সিনেমার রাইটস কেনার আগ্রহ প্রকাশ করেছে। তিনি আরো বলেন, এর আগে আয়নাবাজি সিনেমার ক্ষেত্রে এরকম একটা ঘটনা ঘটেছিল, এবার জঙ্গলি সিনেমার সাথে এমন একটি ঘটনা ঘটতে চলেছে। যদি সত্যি মালায়ালাম এবং তেলুগু ইন্ডাস্ট্রি জঙ্গলি সিনেমার রাইটস কিনে এবং নিজেদের ইন্ডাস্ট্রিতে এই সিনেমাটা আবার রিমেক করে তাহলে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য এটা হবে অনেক বড় একটা সাইন। সো এই বিষয়টা নিয়ে সাত থেকে দশ দিন পর জাহিদ হাসান অভি তাদের সাথে আবার কথা বলবে এবং এই বিষয়টার কনফার্ম আপডেট আমি আমার চ্যানেলে আপনাদেরকে জানিয়ে রাখবো। তার জন্য অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।